তো হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সো বরাবরের মতন আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে welcome. তো আজকের মূলত ভিডিওটি ইউটিউব থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা হবে আমাদের টুর্নামেন্টকে নিয়ে। তো আমরা যে টুর্নামেন্টে পার্টিসিপেট করেছি সেই টুর্নামেন্টের নাম হচ্ছে হাব সোসাইটি স্পোর্টস কমিউনিটি। তো এই টুর্নামেন্টের রুলস হচ্ছে যারা কমিউনিটিতে আছে তারাই এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে, উইদাউট পারবে না। তো আমরা হাব সোসাইটির কমিউনিটির স্কোয়াড মেম্বার, তো এই জন্য আমরা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারছি। তো প্রাইস পুল পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা। তো চলো আমরা কি কোয়ালিফাই করতে পারি কি পারি না। তো আমরা ডি গ্রুপ থেকে গ্রুপ টুতে আসছি। যদি আমরা আজকে টুর্নামেন্টে টপ সিক্স করতে পারি তাহলে আমরা নিশ্চিত করতে পারবো আমাদের কোয়ার্টার ফাইনাল। তো চলো কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো কেমন ছিল, আমাদের সাথে আমরা কি আগে কোয়ালিফাই করতে পারবো কিনা দেখে আসি। তো প্রতিবারের মতন আবারও ল্যান্ডিং করলাম হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গারে যখন আমরা ল্যান্ডিং করি তখন কিন্তু আশেপাশে কোনো এনিমি ছিল না আমাদের পাশে, আর হ্যাঙ্গারে কখনো এনিমি নামেও না, নামলে দুই একটা নামে, আর নামলেও ভাই আমরা তাদেরকে ওয়াইপ আপ করতে পারি। তো গান খুঁজতেছি গান খুঁজতেছি গান পাওয়া যায় না এখান থেকে ভাই, বেস তো আছে তিন লেভেলে। দেন উপরে দেখলাম যে ব্যাগ ট্যাগ আছে, তো মোটামুটি লুট আপ করে নিই আমরা এখানে। তো প্রতিবারের মতন হ্যাঙ্গার থেকে আমরা চলে যাবো এখন অবজারভেটরে, আর অবজারভেটরে অবশ্যই কিন্তু এনিমি থাকে। তো দেখা যাক এখানে কোনো এনিমি আছে কিনা। আমার তো মনে হয় এখানে অবশ্যই এনিমি আছে, কারণ এখানে যে মিনি ড্রপ আছে, এখানে অনেকগুলো মিনি ড্রপ ফালানো, অবশ্যই এখানে স্কোয়াড আছে বা দুই থেকে তিনটা এনিমি থাকতে পারে। তো আশেপাশে অনেক ভালো মতো দেখতেছিলাম, আর আমাদের স্নাইপারকে বলছিলাম যে ভাই তুমি দূরে নামো, দেন একটু চেক আপ করো যে আসলে কি এনিমি আছে কিনা। সে বলে যে না ভাই এখানে কোনো এনিমি নেই, তোমার নিচে লুট আপ করো। আর আমরা এক জায়গায় কখনো বেশিক্ষণ থাকি না, আমরা লুট টুট করে জায়গা চেঞ্জ করে চেঞ্জ করে খেলি। তো ভাই এখানে দেখি পাশে এনিমি আর ওরা ফাইট করতেছে। তো আমি আমার টিমমেটকে বলি যে ভাই তুই ওখান থেকে চলে আয়, কারণ মানে ফাইট নিলে আমরা বিপদে পড়তে পারি, আর আমাদের কাছে ম্যান পাওয়ার এমনিও কম। আমাদের একটা প্লেয়ার ছিল, যে প্লেয়ারের কারেন্ট যাওয়ার টাইম আর পায় নাই ভাই, মেইন টাইমে কারেন্ট চলে গেছে, অন্যদিন নাকি তার কারেন্ট যায় না। সো যাই হোক তিনজন নিয়ে খেলতে হবে। তো আমরা এখানে ট্রাই করতেছিলাম যে হোল্ড টোল করবো, দেন এখান থেকে ভাগবো, কারণ আমাদের এখানে একটু ফাইট নেওয়ার ইচ্ছা নাই যদি সিচুয়েশন না থাকে ওই রকম যে পালাই যাবো পালাই যাবো। আর যদি সিচুয়েশন বলে যে হ্যাঁ তোমাদের ফাইট করতে হবে, তাহলে তো আর করার কিছু নয়, ফাইট তো অবশ্যই করতে হবে। বাট হ্যাঁ আমরা এখান থেকে আস্তে ধীরে চলে যেতেছিলাম, কারণ পিছনের স্কোয়াড যদি একবার দেখে যে আমরা যাইতেছি, তাও আবার তিনজন, একদম ওইখানে অবস্থা আমাদের টাইট করে ফেলবো। আর এখানে ভাই এই জায়গাতে অনেক প্রেশার খাইছি জীবনে, আর এই জায়গায় ভয়টা ছিলাম যে আমাদের যদি এখন উপর থেকে কেউ প্রেশার দেয় বা উপরে কোনো স্কোয়াড থেকে বা ডানে বা বামে যদি কোনো স্কোয়াড থাকে, অবশ্যই আমাদের প্রেশার দিবে। তো একটা বড় লেভেলে বাস খেয়ে যাবো আর আমরা কোয়ালিফাই করতে পারবো না। আমাদের টেনশন খালি একটাই যে আমাদের কোয়ালিফাই করতে হবে। ম্যান পাওয়ার যেহেতু কম, সেক্ষেত্রে আমাদের হোল্ডিংয়েই খেলতে হবে, রাশিং খেলা যাবে না। রাশিং খেললে অবশ্যই ওয়াইপ আপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো আমার ফ্রেন্ডকে এখানে ডাকি, দেন ওরা বলি যে ভাই তুই এখানে আয়। তারপর বলি যে ভাই তুই আমার পাশে না ওই পাশে থাকা, তারা ওই পাশ দিয়ে নেমে আসলে তুই আমাকে বলবি। দেন বলে আচ্ছা ভাই ঠিক আছে। তো এইদিকে সাইম ভাইরে বললাম যে ভাই রুমের ভিতরে ঢুকে যান। সে বলে যে না ভাই আমি একটু চেক আপ করি যে এই পাশে আরও এনিমি আছে কিনা, অ্যানালাইজ করতেছিল নাকি সে। সো দেখতেছিল যে আশেপাশে কোনো এনিমি আছে নাকি, ম্যাপে ওটা বারবার প্রুভ হচ্ছে। সো
তো আমরা এখান থেকে সামনে যাওয়ার ট্রাই করতেছিলাম, আর এখানে দেখি যে সামনে একটা স্কোয়াড এসে পড়ছে, আর এই স্কোয়াডটা ফুল স্কোয়াড ছিল। আর ভাই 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 ডান সাইড দিয়ে IT squad ঢুকতেছে। তো আমার ভাই পুরাই মানে এখানে একটা প্রেশার ক্রিয়েট হয়ে গেছে আমাদের উপরে। এমনি ম্যান ওভার নাই, তারপর কোনো কিল নাই। তো তারা আমাদের উপর যেভাবে হোক প্রেশার ক্রিয়েট করতেছিল, দেন আমরা পিছনে আগানোর চেষ্টা করি। তো পিছন থেকে আমরা চলেও যাই। আর ওই সাইডে আমি দেখতেছিলাম যে ভাই এই সাইডে কোনো এনিমি আছে কিনা ভাই, কারণ যেভাবে প্রেশার ক্রিয়েট করতেছে আবার পিছন দিক দিয়ে আসছে ভাই, এটা ব্যাট বাস পুরো স্যান্ডউইচ হয়ে গেছিলাম ভাই আমরা ওইখানে। তো স্যান্ডউইচের হাত থেকে বাঁচার জন্য আমরা পিছনে যাচ্ছিলাম, আর পিছনে যাওয়ার সময় দেখি সাইডে একটা এনিমি, ওকে ফায়ারও দিয়ে দেই। আর ভাই ভাবছিলাম ওই সাইডে চলে যাবে, দেন আমি এখান থেকে সোজা নিচে চলে যেতেছিলাম। তো পিছন সাইড দিয়ে ভাই ধাম ধুম লাগাই দিছে। দেন সুন্দর মতো যেটা হওয়ার কথা সেটাই হয়ে গেছে, নক হয়ে গেছে। আমার টিমমেট এখানে দ্রুত চলে আসে আর আমাকে রিভাইভ দিয়ে দেয়। এটা ভাই আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু তারা ভাই আমার উপর আবারও প্রেশার ক্রিয়েট করার ট্রাই করতেছে। তো ভালো কথা, আমি মিটিং করতেছিলাম। তো এখানে ভাই তোদের এটা মারা দরকার কি ছিল ভাই। দেন আমার সুন্দর মতো এখানে ফর্ম ফর্ম দিয়ে দেয়। আর এইদিকে আমাদের সাইম ভাই কিন্তু ট্রাই করতেছে স্নাইপার দিয়ে কিল বের করার। এই সাইডে সাইম ভাই বলতেছে যে এই পাশে কোনো স্পট নাই, এই পাশে আমি সোজা উঠে যেতে পারবো, কোনো সমস্যা নেই। তো রেজু দাদা কিন্তু আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য সামনে চলে যাচ্ছে। সো সে গাড়ি নিয়ে এখন যাবে, আর গাড়িটার চেহারা কিন্তু মার্শাল্লাহ অনেক জোস। আর এখানে কিন্তু ভাই একটা এনিমি স্কোয়াড আছেই, দেখতে পারতেছো। এরপর রেজু দাদা আমাদেরকে রিভাইভ করে দেয়। তো আমি এখন উপর থেকে বুঝতেছিলাম না যে ভাই কোন পাশে ল্যান্ডিং করবো, কারণ এই সময় অনেক টাফ, যেখানেই নামবো এখানে এনিমি থাকার চান্স একশো পার্সেন্ট থাকে, মানে নাইনটি নাইন পার্সেন্ট থাকে আর কি। সো ভাই এখানে আমি ল্যান্ডিং করছি, ভাবছিলাম যে এখানে কোনো এনিমি থাকবে না, বাট দেখতেছি ভাই সুতার ক্যারেক্টার লাগে আর উপর দিয়ে উঠতেছে। তো আমি ভাবছি ওরা চলে গেছে গা, আমি এখন চুপচাপ বসে থাকবো, কিন্তু পিছন দিক দিয়ে আবার আমার ভাই বইরা দিছে ভাই, এটা কোনো কথা? তো এরপর দেখি যে আমাকে আবার রিভাইভ করার জন্য রেজু দাদা চলে যাচ্ছে, তাও আবার কার নিয়ে। তো ভাই এদিকে এখন দেখা যাক কি করতে পারি ভাই। আমার কাছে তো মনে হইতেছিল যে ভাই আমি যেখানেই নামবো এখানেই বাস খাবো, কারণ ভাই লাস্টে নামা মানে অবজার্ভ করা আর করা একই ভাই সামনে। তো এখান থেকে আবার আমাকে মারা শুরু করছে ভাই, স্নাইপার শটে লাগাই ওদের অবস্থা পুরো বারোটা বেজে গেছে। এই সাইড আমার স্কোয়াডও চলে আসতেছে, মানে স্কোয়াড বলতে বলবো চার তিনজন মেম্বার ভাই, তিনজন মানে দুইজন আসতেছে। তো যাই হোক এখানে মেডিকেট করলাম, দেন ভিতরে গেলাম, ভিতরে যাই বাড়ির উপরে একটু চেক আপ করবো। আর তার আগে আমাকে মেডকিট টেডকিট যা আছে সবকিছু আমার কিনে নেবো, কারণ ভাই এখানে লুডো পাওয়া যাবে না।
তো উপরে যেয়ে দেখি যে কোনো স্কোয়াড নেই, কোনো কিছু নয়, বাট হ্যাঁ পিছনে একটা স্কোয়াড আছে। আমাদের স্যাম ভাইকে কিন্তু হেলথ কিন্তু তারা অনেক কমাই দিছে। তো সামনেও ভাই তো এনিমি ছিল, মানে এখানেও ভাই স্যান্ডউইচের মতনই অবস্থা, পিকের সাইডে মারতেছে, নিচ, নিচ থেকে মারতেছে, ডান বাম সব দিকে স্কোয়াড দিয়ে ভরা। আর যেহেতু কোয়ালিফাই ম্যাচ, তো সবাই একটু হোল্ড করে খেলবে, পজিশন ধরে ধরে খেলবে। তো যাই হোক, আমরা কিন্তু এখন সামনের দিকে চলে যাচ্ছি, কারণ এখানে থাকা বিপজ্জনক। আর এখানে যখন আমি ভাই এই রুমটা থেকে বের হলাম তখন দোয়া দুধ করতেছিলাম, কারণ আশেপাশ থেকে যদি একটা স্কোয়াড আমাদেরকে ভাই টার্গেট করে, আমরা এখানেই আউট অফ সিলেবাস হয়ে যাবো।
ঠিক কথা বলেছি।
তো সামনের রুমে চলে যাই, কারণ সামনের রুমে এনিমি থাকার চান্স নাই, কম। আর এখানে ভাই একটা প্রপারলি সাপোর্ট পাবো আমরা। তো এখানে দেখেছি একটা প্লেয়ার বসে আছে যার কোনো নেট নেই, ফ্রি ফ্রি কিল কে না মিস করে। পরে আমার মনে হলো যে একটা স্কোয়াড আসতেছে, স্কোয়াড না তো প্লেয়ার আসতেছে, হ্যাঁ আসলেই ঠিক। সামনের যে রুমটা আছে ওই রুমে কিন্তু প্লেয়ার আছে, ঠিক আছে, মানে একটা স্কোয়াডই আছে আর কি বলতে গেলে, স্কোয়াডের একটা পার্ট ওইখানে আছে। তো এদিকে বলতেছে সাইম বলতেছে সামনে কিন্তু এনিমি আছে, এই পাশটা আমি দেখি, আর সাইম ভাই ওই পাশে গেছে। সাইম ভাই বলতেছে আমিও দেখতেছি পিছনটা, আর আমি সামনেই দেখতেছিলাম যে পিছন দিকে যেহেতু ফাইট দিতেছে এই জন্য পিছন দিকে যাইতে বলে ওদেরকে। তো এইভাবে অনেকক্ষণ হোল্ড করে থাকি আমরা, দেখতে থাকি ভাই কোয়ালিফাই ম্যাচ একটু টাফ হবে স্বাভাবিক। আর এই সময়তে একটু কুল থাকা লাগবে, কারণ হট হলে সমস্যা। সামনে একটা মেম্বার দেখি, আমি রাশ করে দেই কল দিয়ে, দেন আমার সেকেন্ড রাশারও চলে আসে। তো ওই ওই সাইডে হোল্ড করতেছিলাম, আমি এই সাইডে ঢুকছে, এখন এই সাইড দ্বারা মারবো। আর এই রুমের ভিতর থেকে আমার সারপ্রাইজ দিয়ে দিচ্ছে ডাবল ভিক্টরওয়ালা ভাই। এরপর কিন্তু আমার মেম্বাররা চলে আসে, টিমমেটরা। এরপর সাইম ভাই সুন্দর মতো ওয়াইপ আপ করে দেয়, একদম মনের মতন কাজ করে দিয়েছে ভাইয়া। প্রশংসা করতে করতে এইভাবে আমাদের স্কোয়াডটা ওয়াইপ আপ হয়ে যায়। তো নেক্সট ম্যাচে আমাদের পরগড়ি ম্যাপ দেয়, আর পরগড়ি ম্যাপে আর কথা বলবো না।
You say I make you nervous, a tragedy, I'm a beautiful disaster, a reckoning. You wonder how I got this way. You wonder how I got this way. You think I'm someone to be saved, someone to clean up and tame. Oh, some things never change, never change. Oh. You think I would look pretty on your arm once you cover up my bruises and battle scars, but it always ends the same. But it always ends the same. Can't bear the things I've had to face. Got you crying on your knees in pain. Oh, some things never change, never change. Oh, you break your back to make me feel again. Suffocate to make me breathe again. Lose your From endless prey. Some things never change, never change. Oh, redemption never came. I stopped asking for forgiveness, cause you should know only fools tread with the angels. Fear to go, but you keep trying to get too close. Save myself by turning into stone. So save your judgment, cause you just don't know. But some things never change, never change. Oh, they say I should feel guilty and change my ways, leaving crumpled bodies in my wake. Swear I didn't mean to make them break. Swear I didn't mean to make them break. But they're so delicate and so mundane, and they keep coming like a moth to a flame. Oh, some things never change, never change. Mm-hmm. You break your back to make me feel again.
ये कैसे हो गया?
ਬਹੁਤ ਚੰਗਾ ਨਾ ਮੈਂ।
Suffocate to make me breathe again. Lose your mind from endless prey.
अरे बड़े खतरनाक लोग हैं।
Some things never change, never change. Oh, redemption never came.
Yeah.